না, হয়তো বিভিন্ন কারণ অথবা ব্যস্ততার মাঝে আসিনি। তো আজকে আপনাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং আমি নিজে যতটুকু পারি আপনাদের মাঝে শেয়ার করতে চাই এবং আপনাদের তা আমিও শিখতে চাই। এমনটা না যে আমি সব কিছু পারি বা আমি সেরা, এমন কিছুই না। আমি চাই আপনাদের ভালোবাসা দিতে এবং আপনাদের ভালোবাসা আমি নিতে চাই। তো আজকে তো আসলে আজকে ভাগাভাগি করব আমরা অবশ্যই। হয়তোবা যদি এখন পর্যন্ত কোনো অডিয়েন্স পাচ্ছি না, তো যদি আসেন লাইভে অবশ্যই কমেন্ট করবেন, আর কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, বা হয়তোবা পরবর্তীতে কমেন্ট অনুযায়ী একটি ভিডিও আমি আপলোড দেব। তো আশা করি অবশ্যই একজন এসে গেছেন, তো অবশ্যই নাম বলবেন এবং কোথায় থাকেন বলবেন, আর ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের সহযোগিতা করার জন্য, আর আপনাদের সহযোগিতাও আমার প্রয়োজন, তো অবশ্যই সাথে থাকবেন।
ওই ইলেকট্রিশিয়ান হেল্পার কোষ, ইলেকট্রিশিয়ান হেল্পার, ঠিক আছে।
তো আমি আসলে প্রায় ভিডিওতেই বলে থাকি যে আমি সৌদি প্রবাসী বা সৌদি এসেছি, এবং হয়তো আমার আরবি টু বাংলা ভাষা চ্যানেল এটা সবাই জানেন, হয়তো যে যে অডিয়েন্স আছেন। তো আমি এই সর্বপ্রথম লাইভে এসেছি, আমি এর আগে কখনো লাইভে আসিনি। তো অবশ্যই হয়তোবা যদি কারো কিছু জানার থাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ চেষ্টা করব রিপ্লাই দেওয়ার জন্য। এমডি ইমাম ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম প্রিয় ভাই আমার। তো আপনি আসলে সর্বপ্রথম আমার লাইভে যুক্ত হয়েছেন, আপনাকে আরবি টু বাংলা ভাষা চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো আমি নিজেও সৌদি থাকি, বা আপনি কোন জায়গায় থাকেন অবশ্যই কমেন্ট করবেন, আর অবশ্যই চেষ্টা করবেন লাইভটা শেয়ার করার জন্য, এবং আমার ভিডিওগুলো আশা করি দেখতেছেন। তো অন্য অন্য ইউটিউবারের তুলনায় কেমন কি হইতেছে অবশ্যই জানাবেন, তাহলে হয়তো উৎসাহ পেলে আরও ভিডিও আমি সামনে নিয়ে আসব। আর যদি হয়তোবা ভালো নাও লাগে তাও বলবেন যে ভাইয়া আপনার ভিডিও ভালো লাগে নাই, তো আপনারা কমেন্ট করবেন, ইনশাল্লাহ প্রতিটা কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। হয়তো আমি যদি নাও জানি, আমি অন্য কারো কাছ থেকে শিখে এরপরে জানানোর চেষ্টা করব। তো আরও ইতিমধ্যে কিছু অডিয়েন্স যুক্ত হয়েছেন, অবশ্যই আপনারা কমেন্ট করবেন ভাইয়া কে কোথা থেকে দেখছেন এবং এমডি ইমাম ভাইয়া, আপনি ফুলের দোকানের বাসা নিয়ে একটা ভিডিও বানান। ইনশাল্লাহ ভাইয়া সামনে বানাবো,
আব্দুল্লাহ ভাই আমার কার্ড দাও দি।
তো সাথে থাকবেন ইনশাল্লাহ, চেষ্টা করব বানিয়ে দেওয়ার জন্য। সামনে হয়তো পরবর্তী কোনো ভিডিওতে নিয়ে আসব।
তোমার লাইভ শেষ হয়েছে?
না,
ইনশাআল্লাহ ভাই, দোয়া রইল তোমার জন্য।
তোমার কিন্তু ছবিটা আমার হোয়াটসঅ্যাপে দুটো ছাড় দিত, তোমারটা আমারটা।
ইনশাআল্লাহ দোয়া রইল।
তো আসলে আমি বর্তমানে আছি সৌদি আরবে, কিন্তু কোনো কাজকর্ম নাই। তো
তোমারটা তুইলে পাঠাও, আমারটা আমারটা আমি দিতেছি, আমার দোকানে আছে।
ওই প্যানের ভিতরে ওই জায়গা থেকে নাও। তো অবশ্যই যারা যারা আসেন বা যুক্ত হতে চান যুক্ত হবেন এবং লাইভটা শেয়ার করবেন। আসলে আমি নিজেও হয়তো অন্য অন্য ভিডিওগুলো দেখে থাকি ইউটিউবে, তো দেখার পরে হয়তো বিভিন্ন কিন্তু মেয়েদের ছবি দেওয়া থাকে বা বিভিন্ন থাম্বনেল দেওয়া থাকে যেগুলো মানে খুব হাইফাই, কিন্তু ভিতরে গিয়ে শুধু এরা মানে একভাবে এদের কথা বলেই যায়, হয়তো কীরকমের কি কতটুকু মানে কিভাবে বোঝাতে হবে, কীরকমের বোঝালে হয়তো বা অডিয়েন্স বুঝবে দর্শক, কিন্তু এই নিয়েও ওই রকমের কোনো মানে ইয়া নেই, মানে কি বলবো যে বোঝাতে ভালো করে যে পারবে এরকমের হয়তো বা আমি নিজে তো অতটা ভালো বুঝি না, এই জন্যই হয়তো বা আমি একটি চ্যানেল খুলেছিলাম এবং আমার চ্যানেল নূতন, আমার পুরান এমন না, হয়তো বা আপনারাই জানেন। তো কতটুকু কি বোঝায় আমি তো নিজেই দেখছি বা আপনারা নিজেরাও দেখেন, তো সেক্ষেত্রে অবশ্যই জানাবেন যে কতটুকু কি আপনাদেরকে ভালোবাসা দিতে পারতেছি। আসলে সৌদি আরব বর্তমান পরিস্থিতি খুবই খারাপ, যাই হোক এই কথায় আমি না যাই, কারণ আজকে তো এটা একটা এডুকেশনাল চ্যানেল এবং হয়তোবা এখান থেকে শিক্ষা পাবেন বা আমাকে শিক্ষা দিবেন এরকমেরই। আমরা সবাই ভাই ভাই বা বন্ধু বা যাই হোক আত্মীয় স্বজন, তো মুসলমান ভাই ভাই এইটাই স্বাভাবিক।
অবশ্যই লাইভটা শেয়ার করবেন হয়তো, আর যে কোনো বিষয় জানতে চাইলে কমেন্ট করবেন। অনেকে আসেন এরপরে চলে যান, আসলে বুঝতেছি না যে আমি নাকি কালো না দেখতে ভালো না বা আমার কথাগুলো বুঝতেছেন না, তাও কমেন্ট করবেন, সমস্যা নাই। হয়তো অন্য অন্য জায়গায় তো অনেক সময় দেন আমি জানি, কিন্তু এখানে হয়তোবা আমি কখনো আসি নাই, আমি নূতন আসছি আজকে, তাই হয়তো এখানে একটু সময় দিলে আমি মনে করি হয়তো যে খারাপ হবে না, কারণ ভাষা না শিখলে কিছুই না, এইটাই আসল।
এই হাসান ভাই ধরেন সবাই খান। গেছে কই মাঝে হ্যাঁ কি রে ঘটনা?
হোটেলে গেছে মনে হয়।
আব্দুল ভাই কি রেস্টুরেন্ট ভাঙ্গিয়ে লাগছে?
কথা বলে না,
না,
গেছে কই? হেরা গেছে কই মালেরা?
আরে কথা বলে না, লাইফ চল, কথা না।
ঘটনা কি? লাইফ চলে এটা তো মহিলা মহিলা কথা একটা মহিলার লাগে। হলুদ হলুদ দাও না, হলুদ দিবে হলুদ হলুদ দেয় না,
তো অবশ্যই কমেন্ট করবেন ভাইয়া। দেখেন আসলে আমি বুঝতেছি না যে আমার ভিডিও আসলে অনেকেই দেখেন, দেখার পরে কি করে এরা আসলে মানে কি বলবো ডাউনলোড করে এরপরে রেখে দেয়, হয়তোবা পরবর্তীতে দেখে কিনা জানি না।
রুটি বাজলে আছে না এরকম আছে না? হ্যাঁ সবাই দিয়ে দিবা রুটিতে হলুদ দেয় না, দিয়ে হলো হলুদ দেয় না। মালরা গেছে কই? টাকা দিয়েছেন কই? কই পাঠাইছেন?
এই যে এক জায়গা সবে খা দুই হাজার টাকা তোলা জায়গা দিছি।
সবে খান কার লাগে?
তো আসলে এখন বর্তমানে কাজ নাই, এজন্য আমি নিজেও বসা আছি।
আমাকে এলাকার
ও কি কাজ?
তো অনেক লোকজন বসা আছে বা আমি নিজেও কোথাও কোথাও গিয়েছি ঘুরতে, এমনকি সৌদিয়ানের সাথে
কাজ হলো ইলেকট্রিশিয়ান হেল্পার।
হুম কোন জায়গাটা?
কথা বলছি অনেক জায়গায়। হয়তো আমার একটি ফেসবুক পেজ আছে, সেখানে সেই ভিডিওগুলো
সৌভাগ্য করে কোন জায়গাটা অবস্থা
ওকে তামামে গেছে।
দিই, কিন্তু কাজ পাই না।
কয়দিনের স্যালারি?
আর একদমই ভাষা যদি না জানা থাকে তাহলে তো একদমই বসে থাকতে হয় রুমে।
শুনলেই সবাই লাইভ।
সবিতা।
তো আসলে বুঝতেছি না যে কপালে কি আছে না আছে, আল্লাহ মাবুদই জানে। তো আপনাদেরও এরকমের হয়তো যদি কোনো সমস্যায় পড়েন কমেন্ট করবেন।
আকামার নাম্বার ওই আরবিতে আছে, আরবিতে আছে আর ইংলিশ বুঝে আছে, দেখ বুঝে নি।
তো এই মুহূর্তে আরও চারজন আমার অডিয়েন্স এসেছে। তো ভাইয়া অবশ্যই কমেন্ট করবেন এবং বলবেন আপনার মনের কথা। আর যদি কোনো কিছু প্রয়োজন হয় ভিডিওতে বলবেন। আর আমার ভিডিওগুলো অনেকেই ডাউনলোড করে এরপরে ফোনে রাখে বা পরবর্তীতে দেখে কিনা জানি না, কিন্তু তার থেকে আমি মনে করি অনলাইনে বসে দেখে এরপরে হয়তো বেরিয়ে যাবেন, কারণ যতক্ষণ অনলাইনে থাকবেন মন দিয়ে দেখবেন। আর যদি ডাউনলোড করে রাখেন আপনারা তাহলে হয় কি ওইখানেই থাকে, কোনো মানে উপকারে আসে না। পরবর্তীতে হয়তো বা দেখা গেছে ডিলিট দিয়ে দেন বা কোনো কাজে আসে না। তো সেই উদ্দেশ্যে আমি বলবো কখনো ডাউনলোড করবেন না এবং নিজে দেখবেন আর বেশি বেশি শেয়ার করবেন অন্য লোকদের কাছ থেকে, মানে অন্য লোকের কাছে যাই হোক। আপনি নিজেও শিখবেন, অন্যকেও শেখার জন্য আমন্ত্রণ করবেন। এবং আমার যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে তাও বলবেন যে আসলে তোমার এইটা ভুল হয়েছে, তুমি এইটা বুঝতেছো না বা পারতেছো না, হয়তোবা আমি শুধরে নেব। তো অবশ্যই আসলে কমেন্ট করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন। তো আমাদের দৈনন্দিন চলার পথে সর্বপ্রথম যে শব্দ এবং অর্থগুলো প্রয়োজন পড়ে, আমি কিন্তু প্রায় প্রায় ভিডিওতে বলি এবং ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে থাকি সেই ভিডিওর লিঙ্কগুলো, যেগুলো সর্বপ্রথম প্রয়োজন পড়বে। তো খুব সহজেই দেখে আসলে মোটামুটি চলার মতো এগুলো একদম শিখে নিতে পারেন।
সালাম আলাইকুম। হ্যাঁ, তোমাদের কি অবস্থা?
আমার চ্যানেলে যে যে আসলে আছে, আমি এইটা বলতে পারি যে শেষে মোটামুটি চলার মতো যে আরবিগুলো প্রয়োজন পড়ে দৈনন্দিন জীবনে চলার পথে, সেগুলো আশা করি একদম মুখস্থ বা মাথায় আছে, বা হয়তো দুই চার পাঁচ দিন বা এক সপ্তাহ যদি দেখে তাহলে ইনশাল্লাহ সব কিছু মানে মুখস্থ করে নিতে পারে, আয়াত্তে নিতে পারে। এমনভাবে হয়তো বা আমি ভিডিওগুলো উপস্থাপন করি।
তো আসলে আপনারা কি করেন, দেখেন অনেকে বা দেখে কমেন্ট করেন না বা লাইক করেন না, অথবা শেয়ার তো দেনই না। আবার অনেক ভাইরা আছে শেয়ার দেয়, এমনটা না যে সবাই দেয় না, অবশ্যই শেয়ার দেয় অথবা লাইকও করে। কিন্তু যারা যারা করেন না তাদেরকে বলছি যে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট করবেন যে না আসলে তোমার ভিডিও ভালো হয় না বা তুমি বোঝাতে পারো না, বা এর থেকে অন্য অন্য ইউটিউবাররা আসলে ঠিকঠাক মতো বোঝাতে পারে। আর আমার চ্যানেলে অনেকে প্রশ্ন করে এসে, হয়তো অন্য অন্য ইউটিউবাররাই সম্ভবত প্রশ্ন করে যে শুদ্ধ ভাষা শিখাতে পারো না বা আশায় বিষয় এরকম কিছু কিছু বলে। তো আসলে তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, দেখেন আমরা আসলে প্রবাসে আসার পরে আমরা কিন্তু আঞ্চলিক আরবি ভাষাটাই শিখি এবং আঞ্চলিক আরবি ভাষায় আমরা কথা বলি। তো আমাদের বাংলাদেশে মানে বাঙালি যারা, তারা কিন্তু বাংলা ভাষায় কথা বলি, মায়ের কোলের ভাষা। তো আমরা কিন্তু শুদ্ধ যে ভাষাটা ওইটা কিন্তু কম ব্যবহার করি, বা তাও মাঝে মধ্যে ব্যবহার করি। যেমন চট্টগ্রামের, তো তারাও কিন্তু চট্টগ্রামের ভাষা ব্যবহার করে। তো এইরকমেরই মানে আমি যেটা বোঝাতে চেয়েছি আশা করি বুঝতে পারছেন যে অবশ্যই এই সৌদি আরব বা বিভিন্ন আরব কান্ট্রিতে এই দেশের আঞ্চলিক ভাষা হিসেবেই মানে আমি যে ভিডিওগুলো দিয়ে থাকি সেই রকমেরই হয়তো বা ভিডিওগুলো অন্য অন্য ইউটিউবাররা দেয়, বা যাই হোক তাদের তো কোনো তুলনা না, মানে সেই রকমেরই হয়তো বা কথা বলে অ্যারাবিয়ানের সাথে।
কে দুইটা পাঠাইছি, আকামা নাম্বার বোঝা যায় না, দেখ তুই আকামা নাম্বার।
এমনকি আমি নিজেও বলি মাঝে মধ্যে। তো বলার পরে সেগুলোই আর কি নিয়ে উপস্থাপন করি, ভিডিও বানাই বা ভিডিওগুলো দিয়ে থাকি আপনাদের মাঝে।
আল্লাহ কানা কোথায় বলে তার হলো আকামা বোঝা না।
তো এরপরও হয়তো বা আপনাদের যদি মনের মতো না হয় বলবেন যে আসলে মনের মতো হলো না, আমি হয়তো বা অন্য কোনোভাবে চেষ্টা করব, বা আমি ভিডিও যেভাবে হোক অন্যদের কাছ থেকে শিখে এরপরে বানানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওগুলো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, দেখার পরে ভালো লাগলে একটু লাইক করবেন এবং যদি একদম নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আপনার হয়তো অনেক অনেক প্রিয় ভাইয়েরা আছে বা বন্ধুবান্ধব আছে, এরা আরব দেশে, যে কোনো আরব দেশে যেতে চায়, তো তাদের কাছে সর্বপ্রথম পৌঁছাবেন। তাহলে সুবিধা কি, তারা আসলে সর্বপ্রথম এগুলো খুব সুন্দরভাবে শিখতে পারবে এবং গিয়ে তাদের কোনো কষ্ট হবে না। অনেক অনেক আসলে বাংলাদেশি আছে, এরা ভাষা না জানার কারণে না খেয়েও থাকে, এমনটা না যে না খেয়ে মারা যায়, যাই হোক এটা না বলি, আল্লাহ সবাইরই রাখে, কাউরেই মারে না না খাইয়া।
তো আসলে আজকে আমি আর বেশিক্ষণ থাকবো না, কারণ আমার অডিয়েন্সগুলো, আমি এত ভিডিও ছাড়ি বা আমার এত অডিয়েন্স, আসলে আজকে অডিয়েন্সগুলো বেশি পাইতেছি না, হয়তো এখন দুজন আছে। তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা আসলে আবার পরবর্তী টাইমে যুক্ত হবেন বা ভিডিওগুলো দেখবেন, বেশি বেশি শেয়ার করবেন। তো অনেক অনেক ভিউয়ার্স আছে, এরা দেখে যায়, কমেন্টও করে না, লাইকও করে না। বুঝতেছি না ভাই, একটি লাইক করলে, একটি কমেন্ট করলে বা একটি শেয়ার দিলে তাতে তো আমি মনে করি যে সমস্যা হয় না।
এটা ডিমের ঘেনা ফুটে লাইছে।
তো তাই আমি রিকোয়েস্ট করব, সর্বশ্রেষ্ঠ ভিডিওগুলো দেখার পরে ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন।
কান আসতো তারপর লিয়ে বলে আঁকা মার বোঝা যায় না।
ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আব্দুল ভাই, আঁকা মাত্র তোমার ক্যামেরা উঠাও দিয়ে টক করে নাম্বার বলে বোঝা না, বাংলা নাম্বার বলে উঠে উঠে আমার হোয়াটসঅ্যাপে ছাড়ো তারে।
কি বুঝো না?